রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করল কেন্দ্রীয় সরকার। 5 বছর অন্তর eKYC বাধ্যতামূলক। 6 মাস খাদ্য সামগ্রী না তুললে বন্ধ হবে রেশন কার্ড। বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The Targeted Public Distribution System Amendment Order 2025 এ রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলি উল্লেখ রয়েছে। কোন রেশন কার্ডে কি পাবেন আপনি, রং দেখে চেনা যায় বিভাগ, জেনে নিন সুবিধা। পাশাপাশি আগস্ট মাসের মাঝেই কোন নতুন নিয়ম শুরু হলো রেশন ব্যবস্থায়, কাদের জন্য বিপদ, জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজকের ভিডিওটি। এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এর পাশাপাশি আপডেটেড থাকার জন্য বা আমাদের সঙ্গে সরাসরি নিজেদের সমস্যা ভাগ করে নেওয়ার জন্য নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হয়ে থাকুন। কোন রেশন কার্ডে কি পাবেন আপনি, রং দেখে চেনা যায় বিভাগ, জেনে নিন সুবিধা। অনেকেই জানেন না রেশন কার্ডের এই সুবিধাগুলির বিষয়ে। কোন রঙের রেশন কার্ডে কি কি দেওয়া হয় তা নিয়ে বিভ্রান্তি থাকতে পারে আপনার মনে। এখানে রইল সমস্ত রেশন কার্ডের রং এবং বিবরণ। কোন আইনের আওতায় এই সুবিধা দেয় ভারত সরকার? বছর ধরে দেশের মানুষের জন্য অনেক উপকারী প্রকল্প চালায় সরকার। দেশের কোটি কোটি মানুষ এই সরকারি প্রকল্পের সুবিধা পান। বেশিরভাগ সরকারি স্কিম গরিব, অভাবী ও দেশের পিছিয়ে পড়া অঞ্চলের মানুষদের সুবিধা দিয়ে থাকে। আজও দেশে এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিন তাদের খাবারের ব্যবস্থা করতে পারেন না। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে কেন্দ্রীয় সরকার কম দামে এই ধরনের লোকেদের বিনামূল্যে রেশন সরবরাহ করে। এর ফলে প্রত্যেক মাসের যে ন্যূনতম খাবারের চাহিদা সেইটা পূরণ হয়ে থাকে। এবার হচ্ছে প্রশ্ন, কোন রেশন কার্ডে কি সুবিধা থাকে? এইটা না জানলে, এতদিন তো আপনি না জেনেই ছিলেন, না জানলে কি ধরনের সমস্যা হতে পারে? এক, আপনি দুর্নীতির কবলে পড়তে পারেন। দুই, আপনার প্রাপ্য রেশন জিনিস বা রেশন সামগ্রী অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার যেটা হকের রেশন সেটা আপনি পাবেন না। তাই অবশ্যই জেনে নিন আপনার রেশন কার্ডের রং অনুযায়ী আপনি ঠিক কোন কোন সামগ্রী পাওয়ার জন্য যোগ্য। সরকারি প্রকল্পের সুবিধা পেতে হলে রেশন কার্ড থাকা প্রয়োজন। তবে রেশন কার্ড শুধুমাত্র রেশন পাওয়ার জন্যই ব্যবহৃত হয় না, এটি অন্যান্য অনেক প্রকল্পেই ব্যবহার করা হয়। শুধু একটি নয়, অনেক ধরনের রেশন কার্ড সরকার দিয়ে থাকে। এগুলি বিভিন্ন রঙের হয়। কোন রঙের রেশন কার্ড কোন শ্রেণীর অন্তর্ভুক্ত এবং কোন কোন রেশন কার্ডে কি সুবিধা পাবেন, চলুন জেনে নিন।
রেশন কার্ড হয় চারটি রঙের। বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্য জুড়ে মোট চার ধরনের বা চার রঙের রেশন কার্ড চালু রয়েছে। ভারত সরকারের ইস্যু করা রেশন কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা হয় না ও এই কার্ডে কেবল রেশন পাওয়া যায় এমনটাও নয়, বরং অনেক সুবিধাও পাওয়া যায় রেশন কার্ড দেখিয়ে। রেশন কার্ড ভারতে চারটি রঙে দেখতে পাবেন। এই সব রং বিভিন্ন বিভাগের প্রতিনিধিত্ব করে, যা বলে দেয় কোন কার্ড ধারক কি সুবিধা পাবেন। একটি হলুদ রেশন কার্ড, একটি গোলাপি বা লাল রেশন কার্ড, নীল বা কমলা রেশন কার্ড এবং সাদা রেশন কার্ড রয়েছে বর্তমানে। হলুদ রেশন কার্ড, এই কার্ডের কি কি কাজ? হলুদ রেশন কার্ড দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকেদের অর্থাৎ বিপিএলদের দেওয়া হয়। এটি সস্তায় গম, চাল, ডাল, চিনি এবং কেরোসিন সরবরাহ করে। এই কার্ডটিকে সরকারি প্রকল্পগুলিতে সুবিধা প্রদানের জন্য অগ্রাধিকার দেওয়া হয়, অর্থাৎ যে কোনো সরকারি প্রকল্পে সবার আগে হলুদ রেশন কার্ডধারীদের সুবিধা দেওয়া হয়। এটি উজ্জ্বলা প্রকল্পের অধীনে বিনামূল্যে গ্যাসের সংযোগও দিয়ে থাকে, অর্থাৎ এই রেশন কার্ড যাদের রয়েছে তারা কিন্তু উজ্জ্বলা প্রকল্পের অধীনে সম্পূর্ণ বিনামূল্যে রান্নার এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়ে থাকেন বা অধিকতর ভর্তুকি পেয়ে থাকেন। এবার আসা যাক লাল বা গোলাপি রঙের রেশন কার্ডে। আমরা যদি গোলাপি বা লাল রঙের রেশন কার্ডের কথা বলি, তাহলে তা দারিদ্র্য সীমার উপরে বসবাসকারী লোকেদের দেওয়া হয়। এই কার্ডে সরকারি দোকানে সাধারণ মূল্যে খাদ্যশস্য পাওয়া যায়। একই সময়ে কিছু স্কিমে ভর্তুকিও পাওয়া যায়। এতে উজ্জ্বলা স্কিম বা আবাস যোজনার সুবিধাগুলিও পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা দারিদ্র্য সীমার নিচে বা বিপিএল রয়েছেন তাদের থেকে একটু উচ্চতর ক্যাটাগরির যারা রয়েছেন, মানে তাদের থেকে আরেকটু অবস্থা ভালো যাদের, তাদেরকে গোলাপি বা লাল রঙের রেশন কার্ড দেওয়া হয়। এর মাধ্যমে উজ্জ্বলা স্কিম এবং আবাস যোজনার বিভিন্ন সুবিধা পাওয়া যায়। আমরা কিন্তু এখানে সম্পূর্ণভাবে কেন্দ্রীয় যে রেশন কার্ডগুলি রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করছি। এর পাশাপাশি বিভিন্ন রাজ্য সরকারের কিন্তু আলাদা করে রেশন প্রকল্প রয়েছে। ভারতবর্ষের অধিকাংশ মানুষজন বর্তমানে ফ্রিতে রেশন পাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে ভারতের জনসংখ্যার একটি বিশাল অংশ এখনও প্রতিদিন পর্যাপ্ত খাবার পাচ্ছেন না। তাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলিতভাবে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট বা NFSA এর আওতায় পরিচালিত ফ্রিতে রেশন ব্যবস্থা দরিদ্র পরিবারের জন্য অন্যতম প্রধান ভরসা। এই প্রকল্পের মাধ্যমে দেশ জুড়ে লক্ষ লক্ষ পরিবার প্রতি মাসে খুবই কম দামে চাল, গম, আটা, চিনি ইত্যাদি পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানে ফ্রিতে রেশনের চাল, আটা দেওয়া হয়ে থাকে। তবে সম্প্রতি কেন্দ্র সরকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটি না করে থাকেন তাহলে আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি আর ভবিষ্যতে রেশন নাও পেতে পারেন। আপনি যদি আপনার রেশন কার্ড চালু রাখতে চান, তাহলে আপনার রেশন কার্ড বন্ধ করতে না চান, তাহলে অবশ্যই আপনাকে করতে হবে এই বিশেষ কাজ। তাহলে কি করতে হবে, কিভাবে করতে হবে, সবকিছু চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
সরকারের বক্তব্য, বর্তমানে অনেক ভুয়ো রেশন কার্ড বানিয়ে তার মাধ্যমে রেশন তুলে নিচ্ছে। এর ফলে প্রকৃত উপভোক্তারা কিন্তু কোনো লাভ পাচ্ছেন না। তাই ভুয়ো রেশন কার্ড বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। ফলে আপনার রেশন কার্ড যদি অরিজিনাল হয় এবং সরকারের এই নির্দেশ না মানেন, তাহলে আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। বহু বছর ধরেই অভিযোগ উঠছে যে অনেক ব্যক্তি একাধিক রেশন কার্ড ব্যবহার করছেন এবং অন্যের নামে থাকা রেশন কার্ড দিয়ে অনৈতিকভাবে রেশন নিচ্ছেন। এর ফলে রাজ্য এবং কেন্দ্র অর্থনৈতিকভাবে ঘাটতি হচ্ছে। এই সুবিধা উপভোগ করছে কিছু অসাধু ব্যক্তি। এর ফলে প্রকৃত দরিদ্ররা বঞ্চিত হচ্ছেন। তাই বায়োমেট্রিক ভিত্তিক আধার ভেরিফিকেশনকে বাধ্যতামূলক করে সরকার চাইছে রেশন বিতরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে। নতুন নিয়ম অনুযায়ী যারা eKYC করবেন না, তাদের রেশন কার্ড অটোমেটিকভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। অর্থাৎ eKYC না করলে সেই রেশন কার্ড নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। তাই আপনি যদি এখনো eKYC না করে থাকেন তাহলে তাড়াতাড়ি করিয়ে নিন, না হলে আপনার রেশন কার্ডও বন্ধ হয়ে যাবে। এর মানে আপনার রেশন কার্ড একবার বন্ধ হয়ে গেলে আর সরকার প্রদত্ত সস্তা খাদ্য সামগ্রী পাবেন না। শুধু তাই নয়, একবার নাম বাদ গেলে নতুন করে আবার ভবিষ্যতে আবেদন করাও কিন্তু কঠিন হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে eKYC করবেন? ধাপে ধাপে সেই প্রক্রিয়া চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে অফলাইনে eKYC প্রক্রিয়া চালু রয়েছে। যারা ইন্টারনেট বা স্মার্টফোন ব্যবহার করতে পারেন না, বাজারের ইন্টারনেট ব্যবহারের সুবিধা নেই, তারা নিকটস্থ রেশন ডিলার বা কমন সার্ভিস সেন্টার বা জনসেবা কেন্দ্রে গিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে সম্পূর্ণভাবে বিনামূল্যে আপনার রেশন কার্ডের সঙ্গে eKYC করিয়ে দেওয়া হবে। এর ক্ষেত্রে কোনো টাকা লাগে না। আপনার রেশন কার্ড, মোবাইল নাম্বার এবং আধার কার্ড নিয়ে যেতে হবে। এরপরেই সেখানে বায়োমেট্রিক স্ক্যান বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কয়েক মিনিটেই কাজ হয়ে যাবে। এই কাজটি করলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন এবং আপনার রেশন কার্ড বন্ধ কোনোদিনই হবে না। এবার চলে আসি অনলাইন পদ্ধতিতে। যারা ইন্টারনেট ব্যবহার করতে পারেন বা যাদের মোবাইল রয়েছে, মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে, এটা কিন্তু বাধ্যতামূলক, মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকতেই হবে, তারা নিজেরা এই কাজ করতে পারবেন। আপনার যদি মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে আপনাকে অফলাইনেই করতে হবে, আর কোনো বিকল্প নেই। তবে লিঙ্ক করা থাকলে আপনি অনলাইনে নিজের বাড়িতে বসেই নিজে নিজেই করে নিতে পারেন eKYC। এই কাজটি করতে হলে প্রথমে নিজেদের রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে eKYC বা আধার আপডেট অপশানে ক্লিক করবেন। এরপর সেখানে রেশন কার্ড এবং আধার কার্ডের নম্বর দিয়ে ক্লিক করলেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা OTP আসবে। সেই OTP যাচাই করলেই eKYC সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ অত্যন্ত সহজ ধাপের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যেই eKYC করার সুযোগ করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এর পাশাপাশি কোন রেশন কার্ডে কোন কোন সুবিধাগুলি পাবেন সেগুলোও আমরা কিন্তু উল্লেখ করলাম। আপনারা যদি রাজ্যের বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এর পাশাপাশি এই ভিডিও থেকে যা কিছু তথ্য পেয়েছেন সেটি সবার মাঝে ছড়িয়ে দিলে তারাও সতর্ক হবেন এবং জানতে পারবেন। তাই এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার পরিবার পরিজন সকলেই জেনে আপডেটেড থাকতে পারেন।